ঘড়ির কাঁটা ঘুরছে, অপেক্ষার প্রহর ফুরোচ্ছে। বিশ্বকাপে হাই ভোল্টেজ ম্যাচের প্রি কনফারেন্স শুরু হলো সন্ধ্যাবেলাতে। ভারত পাকিস্তান দুই দলের অধিনায়কের বক্তব্যে ছিল বাস্তবতা, চাপ আর পেশাদারিত্বের ছাপ। খেলা হবে না, ভেন্যু জটিলতা। ভারত পাকিস্তান মুখোমুখি হওয়া মানেই যেন ভিন্ন অস্থিরতা। তবে দুদল মাঠে নামলেই হ্যান্ডশেক প্রসঙ্গটা থাকে সব থেকে আলাদা। হ্যান্ডশেক প্রসঙ্গে এবারও ভারতের অধিনায়ক সূর্যকুমার যাদবকে প্রশ্ন করা হয়েছিল। তিনি বলেন, 24 ঘন্টা পরেই তো ম্যাচ, বেশি জরুরি কি? ম্যাচ তো, ম্যাচটা খেলি আমরা, হ্যান্ডশেক নিয়ে সাসপেন্স থাকুক। ভারতীয় অধিনায়কের কথা ছিল সংক্ষিপ্ত, তবে প্রচণ্ড অর্থবহ। এই মন্তব্যেই বোঝা গেল আপাতত সব মনোযোগ ম্যাচের দিকেই রাখতে চান ভারতীয় অধিনায়ক। মাঠের বাইরে আলোচনা নয়, মাঠের লড়াইটাই মুখ্য বিষয়। এদিকে পাকিস্তানের অধিনায়ক সালমান আঘাকে হ্যান্ডশেক নিয়ে প্রশ্ন করা হলে তিনিও ছিলেন শান্ত আর সংযত। তিনি বলেন, খেলাটা একই মনোভাবে খেলা উচিত বলে আমার মনে হয়, আর আমি যা আশা করি না কেন তাতে কিচ্ছু আসে যায় না। আমার মনে হয় ক্রিকেটের শুরু থেকেই খেলাটা ঠিক একই রকমভাবে খেলা উচিত, আর বাকিটা তো তাদের উপর নির্ভর করে। এদিকে সালমান আঘার মন্তব্যও পরিষ্কার। পাক অধিনায়ক ব্যক্তিগত প্রত্যাশার চেয়ে গুরুত্ব দিচ্ছেন খেলার মূল চেতনাকে। এরপর সাংবাদিকদের প্রশ্ন আসে, হাই ভোল্টেজ ম্যাচ ঘিরে চাপ কি বেশি আছে, ঘুমই কি উড়ে গেছে? এই প্রসঙ্গে সালমান আঘার উত্তর, জানি না বস, ঘুম হারাম হয়েছে কিনা, এমন কিছু হয়েছে কিনা, তবে আমার দাড়িতে কিছুটা পাক ধরেছে। আপাতত এতটুকু বলতে পারি, আপনি যখন অধিনায়ক দায়িত্বটা বেশি। 250 কিংবা 260 মিলিয়ন মানুষের প্রতিনিধিত্ব করছেন আপনি, তাই দায়িত্ব থেকে পালানোর উপায় নেই। বলার সুযোগ নেই চাপ কাজ করছে না, চাপ থাকবেই, তবে সেই চাপ কিভাবে সামলাতে হয় সেই উপায় বের করতে হবে। এত কিছুর পর যেন শুক্রিয়া, অবশেষে মাঠে গড়াচ্ছে বহুল প্রতীক্ষিত ভারত পাকিস্তান মহারণ। উত্তেজনার পারতুঙ্গে, কাউন্টডাউন এখন শেষের পথে। ম্যাচের আগে প্রি ম্যাচ কনফারেন্সে দুই দলের অধিনায়কই জানিয়ে দিলেন নিজেদের অবস্থান। মাঠের ক্রিকেট তো বটেই, সঙ্গে বার্তা দিয়ে রাখলেন মানসিক ব্যাপারটা।